তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে মামা গোটোতে, আর এটা হচ্ছে সেবক রোডে। আর আমরা যখন এখানে এসেছিলাম তখন বাজে বিকেল 5টা, তো lunch আর dinner একসাথেই হয়ে যাবে। এখানকার অ্যাম্বিয়েন্সটা ভীষণই ভালো ছিল, আর আমরা যখন এসেছিলাম তখন একেবারে এটা ফাঁকা ছিল। আমরা বসেছিলাম ফোর্থ ফ্লোরে, আর এর উপরে আছে রুফটপ। তোমরা যদি চাও সেখানেও বসে কিন্তু এনজয় করতে পারো। আমরা প্রথমে অর্ডার করেছিলাম চিকেনের একটা ডিশ, যেটা প্রচণ্ড গরম ছিল, তো আমি ফু দিয়ে দিয়ে খাচ্ছি। এরপর আমরা অর্ডার করেছিলাম হচ্ছে প্রন ডাম্পলিং, যেটা একদম ভালো ছিল না, প্রাইস হিসাবে তো আমার একদমই ভালো লাগেনি। এরপর আমরা অর্ডার করেছিলাম প্রনের আরেকটা ডিশ, যেটা বেশ ভালো ছিল। আর এই ডিশটা আমাদের দুজনেরই বেশ ভালো লেগেছিল। পেট তো পুরো ভরে গেছিলো, কিন্তু তাও ডেজার্টের জন্য একটু জায়গা রেখেছিলাম। তো আমরা অর্ডার করেছিলাম হচ্ছে তিরামিসু, যেটা সত্যি খুব ভালো ছিল। আর আমরা এখানে কোনো মেইন কোর্স আজকে ট্রাই করিনি, তিনটেই স্টার্টার আর একটা হচ্ছে ডেজার্ট অর্ডার করেছিলাম। এখানকার খাওয়া দাওয়া আমার মোটামুটি লেগেছে, বলবো না খুব ভালো। ডেজার্টটা অবশ্যই খুব ভালো ছিল। এখানে তোমরা পেয়ে যাবে প্যান এশিয়ান, এশিয়ান ফিউশন আর চাইনিজ। দেখা হচ্ছে পরের শর্টসে। বাই।